Good morning everyone, আজকে বৃহস্পতিবার, আজকে থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন ব্রেকফাস্ট করব, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পাস্তা রেডি করে ফেলেছি ব্রেকফাস্টের জন্য।
সকালের টিফিনের কাজ কমপ্লিট, তো এখন রান্না বান্না স্টার্ট করি। চলো কি রান্না করি দেখ।
রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে মাছের ডিমের বড়া ভাজছি। মাছের ডিমের বড়ার ঝোল করব। দেখো মাছের ডিমের বড়া ভাজছি, মাছের ডিমের বড়া ঝোল করব।
রান্না শেষ করে এখন মেয়েকে আনতে যাচ্ছি। কি গরম, তাড়াতাড়ি যাচ্ছি, দেরি হয়ে গেছে। স্কুল থেকে নিয়ে এলাম।
এই যে মাম্মাম খেতে বসেছে।
পিঠ বাটা, ডিমের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি।
মাম্মাম এখন লেবু খাচ্ছে, ঠিক আছে। আজ আবার ফোন দেখছে, ওই ফোনটা দেখে তো খাও।
তো রেডি হয়ে নিয়েছি, এখন ছেলেকে আনতে যাব। চলো যাওয়া যাক। মাম থেকে এলাম ছেলেকে নিয়ে, ওকে খাবার দাবার দিয়েছি, খাচ্ছে, খেয়ে দিয়ে নিক, তারপরে একটু রেস্ট নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, আবার বিকেলে চলে এসেছি। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন একটু বিকেলে টিফিন টিফিন করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.